আজ Voice of Media core committee বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গৃহীত হলেও বিশেষভাবে আলোচিত হয় সংগঠনের প্রথম স্মারক প্রকাশ উদ্যোগ। সিদ্ধান্ত হয়েছে, আসন্ন শারদোৎসবকে কেন্দ্র করে প্রকাশ করা হবে স্মরণিকা দশভূজা। বৈঠকের পর একটি সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়। সেখানে সংগঠনের নেতৃবৃন্দ এই ঘোষণা দেন। ভয়েস অফ মিডিয়া প্রতিষ্ঠিত হয় এক দশকেরও বেশি আগে। সাংবাদিক ও সংবাদকর্মীদের অধিকার রক্ষা, সংবাদ মাধ্যমের স্বাধীনতা নিশ্চিতকরণ ও গণতান্ত্রিক চেতনার বিকাশের উদ্দেশ্যে সংস্থাটি সংবাদ জগতে নানান সমস্যাকে কেন্দ্র করে আন্দোলন ও আলোচনা সভার আয়োজন করেছে। একই সাথে নতুন প্রজন্মের সাংবাদিকদের উৎসাহিত প্রশিক্ষণের মাধ্যমে গণমাধ্যমের শক্তিকে আরও কার্যকর করার প্রচেষ্টাও চালিয়ে আসছে। ভয়েস অফ মিডিয়া শুধু সাংবাদিকদের দাবি দাওয়া নিয়ে কাজ করে না, বরং সমাজের নানা সমস্যা, সাংস্কৃতিক চর্চা ও সামাজিক দায়বদ্ধতাকে সামনে রেখে কর্মসূচি গ্রহণ করে থাকে। এই সংস্থা বিশ্বাস করে, সংবাদ মাধ্যম শুধু তথ্য প্রবাহের মাধ্যম নয়, বরং সমাজ পরিবর্তনের এক শক্তিশালী হাতিয়ার। তাই সাংবাদিকতা, নৈতিকতা, পেশাগত মর্যাদা ও জনগণের আস্থা বজায় রাখতে ভয়েস অফ মিডিয়া এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। সংস্থার পক্ষ থেকে জানানো হয়েছে, শারদোৎসব উপলক্ষে প্রকাশিত হতে যাওয়া স্মারক দশভূজা কেবল একটি পত্রিকা নয়, বরং এটি হবে সাংবাদিক ও সমাজের মানুষের সম্মিলিত প্রয়াসের প্রতিফলন।
ভয়েস অফ মিডিয়া ত্রিপুরা রাজ্য কমিটির পক্ষ থেকে প্রথমেই রাজ্যবাসীকে জানাই আগাম শারদীয়ার আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আপনারা সকলেই জানেন যে আমরা গত কিছুদিন আগে আগরতলায় প্রথমবারের মতো ভয়েস অফ মিডিয়া রাজ্য কনভেনশন অনুষ্ঠিত হয়েছিল এবং সেই কনভেনশনের পরবর্তী সময়ে আজকে আমরা আগরতলায় আমাদের ভয়েস অফ মিডিয়ার যে কোর কমিটি রয়েছে, আমরা সেই কোর কমিটির মধ্যে একটি বৈঠকের আহ্বান করেছিলাম এবং সেই বৈঠক আজকে সাফল্যমণ্ডিত হয়েছে এবং সেই বৈঠকে নানা ধরনের আলোচনা হয়েছে। আমাদের বিগত দিনে যে কনভেনশন অনুষ্ঠিত হয়েছে তার বিভিন্ন দিক নিয়ে আলোচনা হয়েছে। পাশাপাশি আগামী দিনে এই রাজ্যে ভয়েস অফ মিডিয়া এ রাজ্যের সাংবাদিক থেকে শুরু করে সংবাদ জগতের জন্য কি কি ধরনের পদক্ষেপ গ্রহণ করবে, নানা ধরনের কর্মসূচি আমরা আজকের বৈঠক থেকে গ্রহণ করেছি। তার মধ্যে আপনাদের জানাতে চাই যে একটি উল্লেখযোগ্য পদক্ষেপ কিংবা কর্মসূচি, সেটা হচ্ছে যে আমরা আগামী আসন্ন যে শারদ উৎসব, শারদ উৎসবের সময় ভয়েস অফ মিডিয়া ত্রিপুরা রাজ্যের তরফ থেকে একটি স্মরণিকা আমরা প্রকাশ করতে চলেছি এবং সেই স্মরণিকা নিয়ে আগামী দিনে, আগামী যে কয়েকদিন রয়েছে শারদ উৎসবে, তা নিয়ে ত্রিপুরা রাজ্যের ভয়েস অফ মিডিয়া কাজ করবে এবং আমরা আশা রাখি আমাদের যে স্মরণিকা এবার প্রথমবারের মতো ভয়েস অফ মিডিয়ার তরফ থেকে ত্রিপুরা রাজ্যে শারদ উৎসবকে কেন্দ্র করে প্রকাশিত হতে যাচ্ছে।
এই উদ্যোগকে কেন্দ্র করে সাংবাদিক মহল ও সাংস্কৃতিক অঙ্গনে ইতিমধ্যে উৎসাহের সঞ্চার হয়েছে। ভয়েস অফ মিডিয়া আশাবাদী যে দশভূজা আগামী দিনে বার্ষিক প্রকাশনায় রূপান্তরিত হয়ে একটি ঐতিহ্য গড়ে তুলবে। Bureau report, Riddhi Network.